মানব শরীরের সাতটি চক্র। মানব শরীরে সাতটি চক্র আছে। এই চক্রগুলি মেরুদণ্ডের একেবারে প্রান্ত থেকে শুরু করে মাথার গোড়া পর্যন্ত অবস্থিত। এই চক্রগুলি হল শরীরের প্রধান শক্তিকেন্দ্র। এগুলি শরীরের আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। আমাদের দেহের নিম্নাঙ্গে, তলপেটে, নাভিতে, হৃদয়ে, কণ্ঠে, দু চোখের মাঝে এবং মাথার ওপরে মেরুদণ্ড বরাবর এই চক্রগুলির অবস্থান। এই চক্রগুলি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতার সাথে সম্পর্কিত। এই চক্রগুলি শরীর শক্তি প্রবাহে ভারসাম্য, মেজাজ রক্ষা করতে সাহায্য করে। যখন সমস্ত চক্র ভারসাম্যপূর্ণ থাকে তখন শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে, মানসিক স্থিতিশীলতা বজায় থাকে, জীবন সুখ শান্তিতে ভরে থাকে, আধ্যাত্মিক বৃদ্ধি ঘটে, জীবনের প্রতি উৎসাহ তৈরি হয়, জীবন প্রাণ শক্তিতে ভরপুর হয়ে ওঠে। মানুষের এই সাতটি চক্র হল মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, নাভি চক্র, হৃদচক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র এবং সহস্রার চক্র। মূলাধার চক্র। মূলাধার চক্র দেহের মেরুদণ্ডের শেষ প্রান্তে বা নিম্নাংশে অবস্থিত। এটিকে কুণ্ডলিনী বলে। এই চক্রের চারটি দল। এর রং লাল। মূলাধার চক্র আমাদের চেতনা নিয়ন্ত্রণ করে থাকে। এই চক্রটি চেতন থেকে অবচেতন পর্যন্ত বিস্তৃত। মূলাধার চক্র জন্ম, মৃত্যু, জরা, ব্যাধির নিয়ামক। মূলাধার চক্রতে আছে অস্থি ধাতুর শক্তি। এই চক্র কাম শক্তির আধার। মূলাধার চক্র আমাদের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং শারীরিক স্বাস্থ্যের অনুভূতি, চেতনা নিয়ন্ত্রণ করে। মূলাধার চক্রটি একজন ব্যক্তির মধ্যে এক থেকে সাত বছর বয়সের মধ্যে বিকশিত হয়। লাল সবজি যেমন বিট, টমেটো মূলাধার চক্রের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। ঘাসের ওপর খালি পায়ে হাঁটা, পর্বতভঙ্গি ও গাছের ভঙ্গির মতো যোগাসন মূলাধার চক্রকে সক্রিয় রাখে।
মূল চক্র ভারসাম্যহীন হলে জীবনে ক্লান্তি, অলসতা আসে, হজমের সমস্যা হয়, পিঠে বা পায়ে ব্যথা হতে পারে, নিরাপত্তাহীনতা বা আত্মবিশ্বাসের অভাব লক্ষ্য করা যায়। এছাড়া দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, কোষ্ঠকাঠিন্য হল অবরুদ্ধ মূল চক্রের লক্ষণ। মূলাধার চক্রের প্রতীক হল চার পাপড়ি বিশিষ্ট একটি বর্গক্ষেত্র। এটি নিম্নমুখী একটি ত্রিভুজ। মূলাধার চক্রের উপাদান পৃথিবী। মন্ত্র হল ল্যাম। স্বাধিষ্ঠান চক্র। স্বাধিষ্ঠান চক্র দেহের তলপেট বা অগ্নাশয় দ্বারা গঠিত। নাভির তিন ইঞ্চি নিচে অবস্থিত। এই চক্রের রং কমলা। স্বাধিষ্ঠান চক্র আমাদের লোভ, কামনা, বাসনা, আবেগের প্রকাশ, সৃজনশীলতা ও ঘনিষ্ঠতা নিয়ন্ত্রণ করে থাকে। স্বাধিষ্ঠান চক্র বা পবিত্র চক্র আছে মেদ ধাতুর শক্তি। এই চক্রে দিব্য শক্তির নৃত্যে কামনা বাসনা বাড়ে, লোভ বাড়ে। স্বাধিষ্ঠান চক্র বা পবিত্র চক্র প্রজনন অঙ্গ, আকাঙ্ক্ষা এবং জীবনের আনন্দ উপভোগ করার আমাদের ক্ষমতাকে প্রভাবিত করে। স্বাধিষ্ঠান চক্র ভারসাম্যহীন হলে নিচের পিঠে বা নিতম্বে ব্যথা হতে পারে, হজমে বা প্রস্রাবে সমস্যা হতে পারে, আনন্দ অনুভব করতে অসুবিধা হয়, অপরাধবোধ, লজ্জা ও শূন্যতার অনুভূতি হয়। পবিত্র চক্রের ভারসাম্য বজায় রাখতে যোগব্যায়াম করা, স্নান করা, সাঁতার কাটা, সুষম খাদ্য গ্রহণ করা জরুরি। পবিত্র চক্রের প্রতীক হল ছয় পাপড়ি বিশিষ্ট পদ্ম। এই প্রতীকে একটি অর্ধচন্দ্র আছে। উপাদান হল জল। পবিত্র চক্র এক ব্যক্তির মধ্যে আট থেকে চোদ্দ বছরের মধ্যে বিকশিত হয়। কমলা সবজি যেমন কমলা লেবু, গাজর পবিত্র চক্রের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। স্বাধিষ্ঠান চক্রের মন্ত্র হল ভাম।
সৌর প্লেক্সাস চক্র, মণিপুর বা নাভি চক্র। সৌর প্লেক্সাস চক্রটি পাঁজরের খাঁচার নিচে নাভি অঞ্চলের পেছনে অবস্থিত। এই চক্রের রং হলুদ। নাভিচক্র আমাদের উচ্চ চেতনা, জীবনী শক্তি, আবেগ, বাসনা, আত্মসম্মান নিয়ন্ত্রণ করে থাকে। এই চক্রে দিব্য শক্তি মণিপুরী নৃত্য করে। দিব্য শক্তির উন্মাদ নাচের তালে দেহের কর্মক্ষমতা বেড়ে যায়। নাভিচক্রে আছে মাংস ধাতুর শক্তি। এটি আত্মবিশ্বাস ও ব্যক্তিগত শক্তির উৎস, প্রাণ শক্তির কেন্দ্র। নাভিচক্রের উপাদান আগুন, মন্ত্র হল রাম। মণিপুর চক্র দশ পাপড়ি বিশিষ্ট পদ্ম হিসেবে চিত্রিত হয়েছে, যার কেন্দ্রে একটি ত্রিভুজ রয়েছে। মণিপুর বা নাভিচক্রের ভারসাম্য রক্ষা করতে নৌকাসন, বীরভদ্রাসন প্রভৃতি যোগব্যায়াম, রোদে সময় কাটানো আত্মবিশ্বাস বৃদ্ধি করে এমন কাজ করা জরুরি। কলা, ভুট্টা প্রভৃতি সবজি নাভিচক্রের জন্যে উপকারী। মণিপুরা বা নাভিচক্রের কার্যকারিতা বাধাগ্রস্ত হলে দীর্ঘস্থায়ী ক্লান্তি, উৎসাহের অভাব, আত্মসন্দেহ, নিরাপত্তাহীনতা, হজমের সমস্যা প্রভৃতি প্রভাব দেখা যায়। মণিপুরা চক্র পনেরো থেকে একুশ বছরের মধ্যে একজন ব্যক্তির মধ্যে বিকশিত হয়। হৃদয় চক্র বা অনাহত চক্র। হৃদয় চক্র আমাদের বুকের মাঝখানে অবস্থিত। এই চক্রের বারোটি দল। এর রং সোনালি গোলাপি। হৃদয় চক্র আমাদের আবেগ, রাগ, অনুরাগ, রোগ প্রতিরোধ ব্যবস্থা, প্রেম, বিরহ নিয়ন্ত্রণ করে থাকে। এটির অনেক গভীরে আত্মা থাকে। হৃদয় চক্রে আছে রক্ত ধাতুর শক্তি। হৃদয় চক্রে দিব্য শক্তির খেলায় রক্ত সঞ্চালন বাড়ে, প্রেম ভালোবাসা হয়, বিরহ আসে, বুক পিঠ ব্যথা করে, হৃদরোগ হতে পারে। হৃদয় চক্র শারীরিক ও আধ্যাত্মিক জগতের মধ্যে সেতু বন্ধন স্থাপন করে।
হৃদয়চক্র একুশ থেকে আঠাশ বছর বয়সী ব্যক্তির মধ্যে প্রকাশিত হয়। এটি সবুজ রঙের সাথে সম্পর্কিত এবং বায়ু উপাদান দ্বারা চিহ্নিত। হৃদয়চক্র অবরুদ্ধ থাকলে ব্যক্তির মেজাজের পরিবর্তন, হতাশা দেখা দিতে পারে। ব্যক্তি কোনো করুণা বা আশা অনুভব করতে পারেন না। এছাড়া অবিশ্বাস, বুকে টান, ঈর্ষা, তিক্ততা, হৃদয়ের সমস্যা প্রভৃতি লক্ষণ দেখা দিতে পারে। হৃদয়চক্রের ভারসাম্য রক্ষা করতে উষ্ট্রাসন, মৎস্যাসন প্রভৃতি বুক খোলার যোগব্যায়াম, প্রাণায়াম করা খুবই জরুরি। হৃদয়চক্রের প্রতীক হল দুটি ছেদকারী ত্রিভুজ, যা একটি ছয় বিন্দুযুক্ত তারার আকার দেয়। হৃদয়চক্রের মন্ত্র যম। হৃদয়চক্রে আছে রক্ত ধাতুর শক্তি। হৃদয়চক্র বারো পাপড়িযুক্ত পদ্মফুল দ্বারা প্রতিনিধিত্ব করে। পালং শাক হৃদয়চক্রের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। বিশুদ্ধ চক্র বা গলা চক্র। বিশুদ্ধ চক্র মানবদেহের কণ্ঠে অবস্থিত। বিশুদ্ধ চক্রের রং ধূসর। বিশুদ্ধ চক্র আমাদের ভাবপূর্ণ মন ও বাইরের মনকে নিয়ন্ত্রণ করে। এই চক্র মানসিক শক্তি ও মনের ভাব প্রকাশ করে। বিশুদ্ধ চক্রে আছে স্নিগ্ধ শক্তি। এই চক্রে শিশু খেলা করলে কথা বলার শক্তি আসে, গানের সুর আসে। সর্দি, কাশি, গলা, ঘাড় ব্যথা ও মন খারাপ হয়। বিশুদ্ধ বা গলাচক্র যোগাযোগ, আত্মপ্রকাশ এবং সৃজনশীলতার সাথে যুক্ত। এই চক্র মানুষকে স্পষ্টভাবে আপনার হৃদয়ের কথা বলার মাধ্যমে নিজেকে প্রকাশ করতে সাহায্য করে, কিন্তু কখন চুপ থাকতে হবে তাও জেনে রাখে। বিশুদ্ধ চক্র ভারসাম্যহীন হয়ে পড়লে ঘন ঘন গলা ব্যথা হতে পারে। কখন চুপ থাকতে হয় না জেনে সবসময় কথা বলা, অবিশ্বাস, দুর্বল ইচ্ছাশক্তি প্রভৃতি উপসর্গ দেখা দিতে পারে। একজন ব্যক্তির মধ্যে বিশুদ্ধ চক্র উনতিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বিকশিত হয়। বিশুদ্ধ চক্র শব্দ উপাদান দ্বারা চিহ্নিত। মন্ত্র হাম, সঠিক যোগব্যায়াম, জপ, গান, স্পষ্ট কথা বলার কৌশল আয়ত্ত করা প্রভৃতি গলাচক্র নিরাময়ের শক্তি।
বিশুদ্ধ চক্রের প্রতীক হল ষোলো পাপড়িযুক্ত পদ্মফুল, যা একটি উল্টানো ত্রিভুজকে ঘিরে থাকে, যার ভেতরে একটি বৃত্ত থাকে। আজ্ঞাচক্র বা তৃতীয় চক্ষু চক্র। আজ্ঞাচক্র মানবদেহের দুই ভুরুর মাঝে অবস্থিত। আজ্ঞাচক্রের দুটি দল। আজ্ঞাচক্রের রং নীল ও বেগুনি রঙের মাঝামাঝি। আজ্ঞাচক্র আমাদের গতিময় মন, ইচ্ছা, দিব্য দৃষ্টি, আভ্যন্তরীণ জ্ঞান, মানসিক গঠন ও মনের সব চিন্তা নিয়ন্ত্রণ করে। আজ্ঞাচক্রে আছে মজ্জা ধাতুর শক্তি। এই চক্রে দিব্য শক্তির খেলায় মন কাজ করে, চিন্তা শক্তি আসে, ভবিষ্যৎবাণী করার ক্ষমতা আসে, কবিতা, উপন্যাস লেখা সহ সব সৃষ্টিশীল কাজ করার ক্ষমতা আসে। ভারসাম্যহীন আজ্ঞাচক্র হলে মানসিক স্বচ্ছতার অভাব ঘটে, দৃঢ় সিদ্ধান্ত নিতে অসুবিধা হয়, অনুপ্রেরণা এবং অন্তর্দৃষ্টির অভাব ঘটে, মাথা ব্যথা হতে পারে, বিচার বুদ্ধি দুর্বল হয়, দৃষ্টি ঝাপসা হতে পারে। আজ্ঞাচক্রের কার্যকর শক্তির প্রবাহের জন্যে সঠিক যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম অনুশীলন করা উচিত। প্রকৃতির মাঝে সময় কাটানো উচিত। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে আজ্ঞাচক্রের বিকাশ ঘটে। আজ্ঞাচক্র আলোক উপাদান দ্বারা উজ্জ্বল। মন্ত্র হল ওম। আজ্ঞাচক্রের প্রতীক হল একটি উল্টানো ত্রিভুজ, যা দুটি পদ্মের পাপড়ির মাঝখানে স্থাপিত, একটি বৃত্তের ওপর অবস্থিত। সহস্রার চক্র বা মুকুট চক্র। সহস্রার চক্র আমাদের মাথার ঠিক ওপরে অবস্থিত। এই চক্রের সহস্রটি দল। সহস্র চক্র আমাদের উচ্চ চেতনা বা অধিচেতনা, অন্তর্দৃষ্টি, ঐশ্বরিক জ্ঞান, বোধিসত্ত্ব চেতনা, দিব্য চেতনা নিয়ন্ত্রণ করে থাকে। সহস্রার চক্রের তিনটি অংশ আছে। সচ্চিদানন্দ অর্থাৎ সৎ চিত আনন্দ, নিচ থেকে উপরে আনন্দ অংশ, এর উপরে চিত মানে দর্পণ অংশ, এবং এরও উপরে সৎ অর্থাৎ মহাশূন্য তারূপী অন্ধকার অংশ।
সহস্রার চক্রে দিব্য শক্তির খেলায় দিব্য জ্ঞান আসে। মানুষ জাগতিক এবং মহাজাগতিক বিষয় সম্পর্কে জানতে পারে, সৃষ্টিকর্তা এবং সৃষ্টি রহস্য সম্পর্কে জানতে পারে। মাথার তালু জ্বলে যায়। মুকুট চক্র মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। তেতাল্লিশ থেকে ঊনপঞ্চাশ বছর বয়সের মধ্যে একজন ব্যক্তির মধ্যে মুকুট চক্র বিকশিত হয়। মুকুট চক্র বেগুনি রঙের সাথে সম্পর্কিত এবং ঐশ্বরিক চেতনা উপাদান দ্বারা উজ্জ্বল। মন্ত্র ওম অথবা আহ। মুকুট চক্র বন্ধ অবস্থায় থাকলে আধ্যাত্মিকতার প্রতি অবিশ্বাস, ভয়ের অনুভূতি, অনুপ্রেরণার অভাব, পরিচয় সংকট, মাথা ব্যথা প্রভৃতি সমস্যার সম্মুখীন হতে হয়। সঠিক যোগব্যায়াম, ধ্যান, প্রকৃতিতে সময় কাটানোর মাধ্যমে মুকুট চক্র উদ্দীপিত হতে পারে। মুকুট চক্র একটি হাজার পাপড়িযুক্ত পদ্মফুল, যা একটি উল্টানো ত্রিভুজ দ্বারা বেষ্টিত। সাতটি চক্র হল মানব শরীরের শক্তি কেন্দ্র। সাতটি চক্রের ভারসাম্য বজায় থাকলে জীবন আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকে। জীবনে ইচ্ছা শক্তি, সৃজনশীলতা, বেঁচে থাকার ইচ্ছা, আত্মবিশ্বাস, উৎসাহ, উদ্দীপনায় ভরে থাকে। সঠিক খাদ্যাভ্যাস, মন্ত্রজপ, যোগব্যায়াম, প্রাণায়াম, ধ্যান চক্রগুলিকে উদ্দীপিত থাকতে সাহায্য করে।